একজন মানুষের চেহারার সঙ্গে অন্যজন মানুষের চেহারার যেমন হুবহু মিল হয় না, ঠিক তেমনই একজন মানুষের চিন্তাভাবনার সঙ্গে অন্যজন মানুষের চিন্তাভাবনা বা রুচিবোধ কিন্তু অ্যাকুরেট হয় না। যেমন কেউ খেতে ভালোবাসে তো অন্যজন রাঁধতে ভালোবাসে, কেউ শপিং করতে ভালোবাসে, অন্যজন শপিং করাতে ভালোবাসে, ঠিক এরকমই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। সবাই সবার জায়গা থেকে সবার মতো করে নিজেকে ঠিকঠাক করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করতেছে পবিত্র রমজান উপলক্ষে। আমি বা বাদ থাকবো কেন? বেশ সকাল সকাল উঠে গেছি, রান্নাবান্না করতেছি, তাড়াহুড়োও করতেছি। আর কাজটা গুছিয়ে রাখার জন্য আমি আগের দিন কিন্তু অনেকটা কাজ এগিয়েও রেখেছিলাম, কিন্তু কি আর করার, যেটা হওয়ার সেটা তো হবেই। আমি ঘুম থেকে উঠছি, সালাত আদায় করছি, সবাইকে খাইয়ে দাইয়ে আবার একটু রেস্টও করছি। আর মোবাইল টিপতে টিপতে বেশ বেলাও হয়ে গেছে। আর এখন আমার মাথায় চলে এসে তাড়াতাড়ি করে রান্না করে আমাকে সব কিছু ক্লিন করতে হবে। আর সত্যি কথা বলতে মোবাইলটা যে একটু সময় নিয়ে টিপবো এই সময়টুকুও পাচ্ছিলাম না, কারণ এখন রমজান চলে আসতেছে। আর এখন আমাদের সবারই কাজের অনেক বেশি চাপ, শুধু যে সাংসারিক কাজের চাপ এমনটা কিন্তু না, এর পাশাপাশি আমি কিন্তু অন্য কাজও করি, তো সেই চাপগুলো তো থাকেই। তো আমি আমার মতো করে রান্না করতেছিলাম আর মাথার মধ্যে প্ল্যানিং করে নিচ্ছিলাম যে কোনটার পরে কি কাজ করব। তো সবাই কিন্তু সবার মতো করে রমজান উপলক্ষে গোছাগুছি শুরু করে দিয়েছে। তো আমি যখন করতে যাব তখনই ধরে গেল আমার সাহেবের মাথা। সে বলে যে মেয়ে মানুষের নাকি শপিং করার জন্য আর কাজ করার জন্য শুধু একটা ওসিলা লাগে। এটা কেমন কথা বলেন তো? তো আমি নাকি এখন একটা রমজানের ওসিলায় <laughs> কাজ করতে শুরু করে দিয়েছি। আর ও একদম এটা পছন্দ করতেছে না। ও বলতেছে যে রমজান আসতেছে, বেশি বেশি করে নামাজ কালাম পড়বা আর কোরআন তেলাওয়াত করবা আর একটু করে টুকিটাকি কাজ করবা, তো ঘর বাড়ি পরিষ্কার করতে হবে কেন? ও কি আর ছেলে মানুষ বোঝে যে আসলে কত বড় একটা টেনশন আমাদের মাথায় কাজ করে। তো আমি চাচ্ছিলাম সব দিক থেকে গুছিয়ে একদম পরিপাটি হয়ে সুস্থ মনে ঠান্ডা মস্তিষ্কে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ইবাদত করতে। তো এই জন্য আমি আমার কাজে লেগে পড়ে গেছি। যে যেটা বলল বলুক, আমি অত গায়ে মাখি না। তো দেখতেছিলাম আমার সানসেটটা এত বেশি নোংরা হয়ে গেছে, আসলে সবসময় ওইদিকে চোখও যায় না। আর এই কাগজগুলো দেওয়ার কারণে এটাকে মুছবো সেটাও হয় না, একবারে পুরোপুরি ক্লিন করতে হয়। তো এই জন্য ভাবতেছি যে আর এখানে গ্যাজেট দিব না বা কোনো পেপার দিব না, এখানে অন্য কিছু দিতে হবে যাতে করে আমি জিনিসগুলো সরিয়ে যখন তখন মুছে নিতে পারি। তো সেই চেষ্টাই করতেছি আর সেই চিন্তা তো মাথায় আছে।
তো এখানে কে কে আমার সঙ্গে <laughs> এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখতেছেন আর কার কার বাসায় এরকমটা হয় যে কার কার বাসায় এরকম সাহেবের মতো লোক আছে যারা কিনা কাজ দেখলে এরকমটা বলে, তো চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে থেকে থাকেন, চাইলে আমার ভিডিওতে একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো দিতে পারেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো যাই হোক, এই যে আমি এই গ্যাজেটগুলোকে উঠাই নিচ্ছি, অনেক বেশি তেল চিটচিটে হয়ে গেছে, তো আমি এগুলোকে চেঞ্জ করে দিচ্ছি। আর কাজ যখন শুরু করি, যেই কোনো কাজ আমরা শুরু করলে শুরু তো করি, শেষ কিন্তু আর হতে চায় না। তো আমি একা হাতে কাজ করতেছিলাম, এর ফাঁকে ফাঁকে বাচ্চাদেরকেও সামলাতে হচ্ছিল। তো আমি সব কিছু কাজ করার পর ভাবলাম যে একটু ঝুলগুলোকে ঝেড়ে নিই। এখন ঝুলগুলোকে ঝেড়ে নিচ্ছি। ঝেড়ে নেওয়ার পর সব কিছু আমি অফ ক্যামেরাতে মেজে নেব। আমি যে বক্সগুলো বের করেছি, আসলে প্রত্যেকটা জিনিসই অয়েলি অয়েলি হয়ে গেছে। আর আমার বাসায় গ্যাস ফ্যান আছে, বাট সব সময় যে আমি গ্যাস ফ্যান ওইভাবে দিই এমনটা না। তো গ্যাস ফ্যানটাকে আমি আগে ক্লিন করে নিয়েছিলাম বিধায় সেটা আর আজকে করতে হচ্ছে না। এই দিক থেকে কিন্তু আমি অনেকটাই ভালো আছি, মানে নিশ্চিন্তে আছি। একটা জিনিস কম করতে হলেও না কাজের সময় মনে হয় যে অনেকটা প্রেশার কম লাগে। তো রান্নাঘরের অবস্থা তো বেহাল দশা। আর রান্নাঘরের যে জানালাটা, এটা তো একদম বলার মধ্যে নাই, দেখতেই পাচ্ছেন অনেক বেশি অয়েলি হয়ে গেছে। তো এই অয়েল পরিষ্কার করা কিন্তু একদমই সহজ। যারা এই অয়েলটা পরিষ্কার করার ঝামেলা মনে করেন বা অনেক বেশি প্যারা মনে হয়, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে অনেক কিছু করতে হবে না, অনেক কিছু যে ব্যবহার করতে হবে এমনটাও না। শুধু একটা বোতলে বেশ কিছু হুইল একটু বেশি করে দিয়ে ঝাঁকিয়ে নিয়ে ফেনা করে নেওয়ার পরে স্প্রের সাহায্যে যদি এটাকে স্প্রে করে দেওয়া যায়, আর এটাকে মোটামুটি 3-4 মিনিট রাখার পরে হালকা হাতে একটু ঘষলেই কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন অনেক বেশি ক্লিন হয়ে যাচ্ছে। তো হুইল পাউডার কিন্তু আসলে সত্যি অনেক বেশি কার্যকরী। আর অনেকে দেখেছি আমি যে গরম পানি ব্যবহার করে এই সেই, তো এটা কিন্তু করতে হবে না। আর গরম পানি ব্যবহার করলে হাতের অবস্থা বেহাল দশা হয়ে যায়। আর আমার স্কিনের তো অনেকই প্রবলেম, আমার চামড়াগুলো না এত পাতলা, তো আমার হাতে অনেক আলোক চামড়া উঠে গিয়েছিলো। তো আমি হঠাৎ করে আমার মনে হলো, তাও আমার মনে হতো না, আমার মেয়ে এসে দৌড়ে বলতেছে, আম্মু আপনি এভাবে কাজ করতেছেন কেন, আপনার হাতের প্রবলেম হয়, এই জন্যই তো মুনি আপনাকে এই যে হাতের ইগুলো কিনে দিয়েছিল, গ্লাভসগুলো। তো আমার তখন সঙ্গে সঙ্গে মনে হলো আর বললাম যে তোমার মনে দিয়েছে নিয়ে আসো তো, কোথায় রাখছো? তো ও আবার নিয়ে এসে দিল। আসার পরে আমি হাতে পরে দেখছি, সত্যি বলতেছি যে আরও ভালো লাগতেছিল। আমার হাতে আর একটু এই যে জানলাটার যে একটা খড়খড়ি বা যে একটা ব্যথা লাগে সেটা লাগতেছিল না, বেশ অনায়াসে আমি কাজগুলোকে করে নিতে পারছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি একটু পুরো জানালাটা স্প্রে করে রেখে দিয়েছি, দেওয়ার পরে আমি ওটাকে ক্লিন করে নিলাম। আর সাহেব এখানে চলে এসেছে কাজ থেকে আসার পরে ও আবার সাজনপাতি নিয়ে চলে এসেছে, কারণ সামনে রোজা, বুঝতেই পারতেছেন, ও ওর বাবা মার জন্য এসব কিনেছে। শুধু যে ওর বাবা মার জন্য কিনেছে এমনটা না, ওর যে গার্লফ্রেন্ড, <laughs> আমি কিন্তু গার্লফ্রেন্ডই বলি, ওর কলিজা বলতে গেলে, গার্লফ্রেন্ড বললে ভুল হবে, গার্লফ্রেন্ড ঠিক না, ওর কলিজা। ওর কলিজা হচ্ছে ওর দাদি। ও সবার চাইতে বেশি যদি কাউকে ভালোবাসে সেটা হচ্ছে ওর দাদি। ওর দাদির জন্য এই বাজারগুলো করেছে। ও প্রত্যেকবারই আমাদের কথা মনে থাকে কিনা আমি ঠিক জানি না, মনে তো অবশ্যই থাকে, তারপরেও যেটা ও ভোলে না সেটা হচ্ছে ওর দাদিকে। ওর দাদিকে না ও কখনো ভোলে না। ও দাদির জন্য এই বাজারগুলো করে নিয়ে এসেছে। করে নিয়ে আসার পরে আবার ওর মনে হয়েছে, ওহো আমি তো খেজুর কিনি নাই আর পেঁয়াজ কিনে নাই। তো ওর দাদি, ওর মা, মানে আমার শাশুড়ি মা সবার জন্য আবার খেজুর পেঁয়াজ এগুলো কিনতে গেছে। তো আমি দেখতেছিলাম বাজারগুলো কী নিয়ে এসেছে আর কী শর্ট পড়েছে। তো না, সব ঠিকঠাক আছে। আর এখানে বেশ কিছু আলুও দেখালাম, ওগুলো ও ওর মাকে পাঠিয়ে দিবে, মানে দিয়ে আসবে। তো সাহেব কিন্তু চলে গেছে ওগুলো দিতে। আর আমি এখানে মোটামুটি এগুলো সব কিছু অফ ক্যামেরাতে ক্লিন করে নিয়েছি। আর ক্লিন করে নেওয়ার পরে কী যে একটা প্রশান্তি লাগতেছিল, সত্যি বলতেছি। অনেক বেশি কষ্ট হয় কাজ করতে গেলে, তবে কাজ করার পরে যখন দেখি এগুলো তখন অনেক ভালো লাগে একদম। আমি যে এত কষ্ট করে কাজ করেছি এটা আর মনেই থাকে না। কার কার এরকম হয় চাইলে কিন্তু আমাকে জানাতে পারেন। এই যে দেখতেই পারতেছেন এত সুন্দর ক্লিন হয়েছে, একদম চকচকে মনে হচ্ছে। আমার মেয়ে তো বলতেছিল যে আম্মু মনে হচ্ছিল যে বাসাটা মনে হয় নতুন আমরা আজকে পার হচ্ছি। তো ওর এই কথাটা শুনে আরও বেশি ভালো লাগতেছিল। তো আমি এইসব ক্লান্ত হয়ে গেছিলাম এগুলো করতে করতে মোটামুটি, তারপরে একটু জিরিয়েও নিলাম। আর নেওয়ার পরে ভাবতেছিলাম যেগুলোকে গোছায় নেই। আর কেমন লাগেছে আমার আজকের এই ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে আবারও বলতেছি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আশা করতেছি ছোট্ট বোনটার পাশে থাকবেন। তো এই যে দেখেন আমার পুরো রান্নাঘরটা পরিষ্কার করার পর এত সুন্দর লাগতেছিল, নিজের থেকে অনেক বেশি ভালো লাগছিল। আর এখন এগুলো গোছানোর পালা। আমি কিন্তু একটু রেস্ট করেছি, কারণ অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছিলাম যে দাঁড়িয়ে থাকার পর এগুলো পরিষ্কার করার পরে। আর এগুলো আবার ছাদের উপরে নিয়ে গিয়ে পরিষ্কার করেছি। আমার মেয়ে কিন্তু আমাকে অনেক বেশি হেল্প করেছিল, কারণ আমি সিঁড়ি বেয়ে এগুলো উঠাতে তো পেরেছিলাম, কিন্তু নামানোর সময় আরও বেশি কষ্ট হচ্ছিল। তো ও আবার সঙ্গে থেকে এগুলোকে আবার আমার সঙ্গে নামায় নিয়ে এসে দেয়, আর আমি এগুলোকে গোছাচ্ছিলাম। তো এই যে আমি কিন্তু রান্নাঘরে অনেক বেশি হিজিবিজি রাখি না, কারণ আমি যেহেতু দুইটা ফ্ল্যাট ব্যবহার করি, আমার পাশের ফ্ল্যাটটাও ভাড়া দেওয়া হয় না, ওইটাও আমরা কাজের জন্য ব্যবহার করি। তো আমার যে স্টক জাতীয় জিনিসগুলো যেমন আলু, পেঁয়াজ, এই জিনিসগুলো আমি কিন্তু ওখানেই রেখে দিয়েছি, কারণ এখানে রান্নাঘরে থাকলে না অনেক বেশি তেল চিটচিটে হয়ে যায় আর এগুলো পরিষ্কার করা অনেক বেশি কঠিন হয়ে যায়। তো এই যে এই বক্সটাতে করে আমি যত যে সংসারে টুকিটাকি যে জিনিসগুলো, যেমন কুকি কাটার বা ভাপা পিঠা করার জন্য যে ইগুলো লাগে, সেগুলো আমি একটা ছোট্ট বক্সে করে রেখে দিই, যাতে করে আমি মানে যখন প্রয়োজন হয় হাতের কাছে পেয়ে যাই। এখানে শুধু যে কুকি কাটার আছে এমনটা না, অনেক কিছু আছে, বয়েল পেপার, তারপরে অনেক কিছু আছে এখানে। সবগুলো জিনিস আমি একটা বক্সে করে রেখে দিই, যাতে করে আমি প্রয়োজনের সময় অনায়াসে পেয়ে যাই, আমাকে খোঁজাখুঁজি করতে না হয়। তো তারপরে এই যে এখানে আমি যে শুকনো খাবারগুলো বা যেগুলো এখনও প্যাকেটজাত আছে, এখনও বক্সে ভরি নাই, সেগুলোকে আমি একটা জারে করে রেখে দিচ্ছি। আমি কিন্তু জারগুলো ফেলে দিই না, এগুলো নুডলসের জার। আমি এক্সট্রা করে কোনো জার কিনিও না, কারণ আমার কাছে মনে হয় যে দেখতে সুন্দরটা সব কিছু না, আসলে পরিষ্কারটাই সব কিছু। তো আমি এই জন্য এভাবেই আমার যে জিনিসগুলো মানে নিয়ে আসি, আমি নুডলসের বক্সগুলোতে এগুলো রেখে দিয়েছি। এখানে সব মশলাগুলো রেখেছি, যত প্রকারের মশলা বক্সে ওঠানোর পর যেগুলো বেঁচে যায় ওগুলোকে রেখে দিয়েছি। সাইডে আমি আটা, ময়দা এগুলো রেখেছি। আর এই যে আমি বলেছিলাম আপনাদেরকে আমি এখানে আর পলি বা গ্যাজেট দিব না, তো আমি এখানের জন্য একটা ম্যাট কিনে নিয়ে এসেছি, তো এইটা এখানে দিয়ে দিয়েছি। তবে আঠাযুক্ত হলে অনেক ভালো হতো, তো ওটা আসলে মহাদেবপুরে পাওয়া যায় না, তো এই জন্য আর সেটা কেনা হয় নাই। তো ওইটাই এখন দিয়ে চলুক, যেটা আছে সেটাই আলহামদুলিল্লাহ, কেন নয়। তো এরপরে আমি যেটা করতেছি, এই বক্সে করে নুডলসের যে প্যাকেটগুলো এগুলো রাখতেছি। আসলে আমার আয়াত বাবু তো ভাত খেতে চায় না, ওকে যদি একটা নুডলস করে দেওয়া হয় আর এক কাপ জুস দেওয়া হয়, ওর ফুল তাকে নাস্তা হয়ে যায়। তো এই কারণে আমি সবসময় এগুলো হাতের কাছে রাখার চেষ্টা করি, যাতে করে অনেক বেশি খোঁজাখুঁজি তো করতে না হয়। আর দেখবেন যে অনেক গোছানো জিনিসও বেশি খোঁজাখুঁজি করার কারণে এলোমেলো হয়ে যায়, আর এইটা না একদমই ভালো লাগে না। আর আমরা তো মেয়ে মানুষেরা সবসময় একটা জিনিস মাথায় রাখতেই হবে আমাদের, যে পরিপাটি থাকতে হবে, নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে, সেটা যাই হোক, আমি যতই অসুস্থ হয়ে যাই। তো এই ব্যাপারটা সবার মতো আমার মধ্যেও আছে। তো এরপরে আপনাদের ভাইয়া অনেক বেশি মশলা কিনে নিয়ে আসছিল একবারে রোজার জন্য। তো আমি মশলাগুলোকে রোদে দিয়েছিলাম, রোদে দেওয়ার পরে একটু শুকিয়ে গেছে, আর বক্সগুলোকে ভালো করে ধোয়ার পরে রোদে শুকিয়ে নিয়েছি। এতে করে কিন্তু মশলাগুলো বেশ অনেক দিন সংরক্ষিত থাকবে। আর মশলা কিন্তু বাজার থেকে নিয়ে আসার পর সঙ্গে সঙ্গে যদি বক্সে রেখে দেওয়া হয় তাহলে এটাকে না একটা ফাঙ্গাস জমে যায়। জানি না আমি মশলাতে ওরা পানি মেশায় না কি মেশায়, তবে আমি দেখেছি যে আগে বুঝতাম না যখন, তখন আমি রোদে দিতাম না, তো দেখতাম যে ফাঙ্গাস হয়ে যায়। তারপরে দেখলাম অনেকে এভাবে রোদে দিয়ে রাখে, তো আস্তে আস্তে শিখেছি। আসলে কোনো জিনিস তো মানুষ মায়ের পেট থেকে শিখে আসে না, আস্তে আস্তে দেখে দেখে দেখেই শিখতে হয়। তো আমিও দেখছি, ঠকছি, শিখছি, তো এরকমই। তো এই মশলাগুলোকে আমি এই সুন্দর বয়েমে করে রেখে দিচ্ছি। আর আমার কাছে মনে হয় যে সবগুলো যদি একটু আলাদা আলাদা করে রাখা যায় তাহলে বেশ ভালো লাগে। আর আমি চেষ্টা করি একটু পরিপাটি থাকার, অনেক বেশি পারি না সত্যি কথা বলতে, কারণ বুঝতেই পারতেছেন বাচ্চা আছে, বাচ্চা সামলে সংসার সামলে আরও আমাকে অনেক কিছু করতে হয়। তো যাই হোক, এখানে আবার দেখতেছিলাম সাহেব এই যে কুমড়ের যে বীজগুলো এগুলো নিয়ে আসছে, এগুলো কিন্তু খেতে অনেক মজা লাগে আমার কাছে। তো সাহেবও এটা খায়, তো এটা খেতে আমার অনেক মজা লাগে। তো এই জিনিসগুলো আমি যখন রান্না করি, রান্না করতে করতে টুকটুক করে খাই, অনেক ভালো লাগে। আর এখানে সাহেব বলতেছিল আমাকে আবার যে সাদা এলাচগুলোর দাম না আকাশ ছোঁয়া হয়ে গেছে, মনে হচ্ছিল যে এগুলো কী খাচ্ছি। তো সাহেব বলতেছিল যে অনেক, আমি বলতেছিলাম যে বেশ মানে আগে একটু বেশি করে নিয়ে আসতো, তো আমি বলতেছিলাম যে এতটুকু কেন নিয়ে আসছেন মশলা, মশলার দাম কি অনেক বেশি? তো আবার আমাকে বলতেছিল যে মশলা খাওয়ার প্রয়োজন নাই, যখন কোনো রান্নাতে দিবা যদি আস্ত মশলা দাও তাহলে না সেটাকে আবার ধুয়ে রেখে দিও।
আবার অন্য সবজিতে বা অন্য তরকারিতে ব্যবহার করা হবে। তো ও অনেক মজা করে কথা বলে, আর সব সময় না সব কিছু সিরিয়াসলি নিতে নাই। আর ও আসলে সত্যি বলতে সিরিয়াসলি বলেও নাই। নিজেদের মধ্যে এই এতটুকু হাসি মজা তামাশা ঠাট্টা এগুলো না থাকলে না জীবনটা কেমন একটা ছন্দবিহীন বেরঙিন হয়ে যায়। তো ওর এই কথাগুলো আমার অনেক ভালো লাগে। তখন তো আমি অনেক বেশি হাসি, তবে অন্যান্য সময় যখন <laughs> একদম একা থাকি তখন এই কথাগুলো মনে করে আমি হাসি। তো এই যে সব কিছু পরিষ্কার করার পরে আমার রান্নাঘরটা দেখতে এরকমটা হয়েছে। প্রত্যেকটা বক্স আমি সুন্দর করে পরিষ্কার করেছি, আর অনেক বেশি জিনিস রাখি নাই। তবে দেখি কিচেনটাকে আর একটু গুছিয়ে নেওয়ার পরে আপনাদের সঙ্গে কিচেন অর্গানাইজেশন ভিডিও শেয়ার করব ইনশাআল্লাহ। তো সামনে রমজান, কালকে থেকেই রোজা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন দিয়ে সালাত আদায় করবেন আর বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। তো কেমন লেগেছে আমার ভিডিও? এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।